নমস্কার বন্ধুরা, আমি চন্দ্রলেখা, Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। এর জন্য আমার লাগছে, আমি ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে আমি সেদ্ধ করে ছিলে একটুখানি করে কেটে নিয়েছি। এখানে আমি ফুলকপি নিয়ে নিয়েছি, আমি নতুন আলু নিয়ে নিয়েছি, এখানে হালকা গরম জল নিয়ে নিয়েছি, সর্ষের তেল। আমি সর্ষের তেলেই পুরো রান্নাটা করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। এখানে একটুখানি ঘি নিয়ে নিয়েছি, কুচনো পেঁয়াজ নিয়ে নিয়েছি, এখানে ধনে পাতা নিয়ে নিয়েছি, এখানে এলাচ আর দারচিনি থেতো করে নিয়েছি, শুকনো লঙ্কা একটা নিয়ে নিয়েছি আর তেজপাতা নিয়ে নিয়েছি। এখানে ধনে গুঁড়ো, এখানে কাঁচা লঙ্কা বাটা আছে, এখানে টমেটো কুচানো আছে, এখানে জিরে বাটা আছে, আদা বাটা আছে, রসুন নিয়ে নিয়েছি, হলুদ, এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে লবণ নিয়ে নিয়েছি। লবণটা কিন্তু আমি রক সল্ট বা সন্দক লবণ ব্যবহার করছি। আমি প্রথমেই যেটা করব, আমি কড়াইয়ে জল গরম করে নিয়েছি। এখানে আমি আলুটা আর ফুলকপিটা একটু ভাপিয়ে নেব। এই যে আমি আলু আর ফুলকপিটা কিন্তু একটু ভাপিয়ে নেব 2-3 মিনিট। একসঙ্গে দিয়ে দিলাম দুটো, একটু নেড়ে দিচ্ছি। এটা যতক্ষণে আমি ভাপিয়ে নিচ্ছি, 5 মিনিট ভাপিয়ে নেব, ততক্ষণে আমি মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। মিক্সিতে আমি কিছুটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, আমি রসুনটা নিয়ে নিলাম, আমি টমেটোটা দিয়ে দিচ্ছি। আমি এটার একটা পেস্ট বানিয়ে নিয়ে আসছি। আমি কিন্তু ফুলকপি আর আলুটা ভাপানোর সময় একটুও লবণ বা হলুদ কিছুই দিচ্ছি না। এই যে আমার পেঁয়াজ রসুনের পেস্টটা তৈরি। এই যে আমার ফুলকপি কিন্তু ভাপানো হয়ে গেল। এবারে আমি জলটা ছেঁকে নিচ্ছি। আমি কড়াইটা আবার গ্যাসে বসিয়ে দিলাম। আমি একটু তেল দিয়ে দিচ্ছি। আমি তেলের মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে আমি ডিমগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজবো না, হালকা করে ভাজবো। এই যে আমার ডিমগুলো কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি উঠিয়ে নিচ্ছি। এবারে আমি আর একটুখানি তেল দিচ্ছি। এবারে আমি কপি আর আলুটা ভেজে নিচ্ছি। এবারে আমি কপি আর আলুটা ভেজে নিচ্ছি।
হালকা ব্রাউন করে ভেজে নেব। আমি একসঙ্গে ভাজছি দুটোকে। আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, আমি কোনো লবণ হলুদ দিচ্ছি না। এই যে আমার কিন্তু ফুলকপি আর আলুটাও ভাজা হয়ে গেল। এবারে আমি তুলে নিচ্ছি। এবারে আমি বাকি সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। আমার কিন্তু তেলটা গরম হয়ে গেল। এবারে আমি তেজপাতা, শুকনো লঙ্কা আর দারচিনি আর এলাচ থেতোটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি বাকি কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি হালকা বাদামি করে একটু ভেজে নিচ্ছি। আমার পেঁয়াজটা কিন্তু ভাজা হয়ে গেল। এবারে আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ রসুন টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে আমি জিরে বাটাটা দিয়ে দিচ্ছি, 1 চামচ মতো আছে। আদা বাটাটা দিয়ে দিলাম। আমি ধনে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আমি কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি সামান্য একটু মশলার বাটি দিয়ে জলটা দিচ্ছি। আমি খুব ভালো করে এবার একটু কষিয়ে নিচ্ছি। এবারে আমি হলুদ গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এতে কালারটা খুব সুন্দর আসে। আমি পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিচ্ছি। আপনারা যে যেরকম লবণ আর ঝালটা খান সেরকম দেবেন। এবারে আমি খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল। এই যে তেল ভেসে উঠছে। এবারে আমি ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 5 থেকে 10 মিনিট খুব ভালো করে একটু কষিয়ে নেব। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি বা আমার চ্যানেলে নতুন, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবারে আমি একটুখানি ঢেকে রাখছি 5 মিনিট। 5 মিনিট পরে আমি ঢাকাটা খুলে একটু দেখে নিচ্ছি। একটু দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। আর সেদ্ধ হয়নি, আর একটু সেদ্ধ হবে। আমি আরও 5 মিনিট ঢেকে রাখছি। আমি আবারও ঢাকাটা তুলে নিচ্ছি।
এই যে আমার কিন্তু মশলাটা একদমই কষানো হয়ে গেল, আমার আলুও কিন্তু সেদ্ধ হয়ে গেল একদম। এবারে আমি পরিমাণ মতো একটু গরম জল দিয়ে দিচ্ছি। আমি 10 মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আমি কিন্তু আর কোনো ঢাকা দিচ্ছি না। আমি আঁচটা কমিয়ে দিলাম। আমি একটু নেড়ে দিচ্ছি। এবারে আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি। আমি আরও 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নিচ্ছি। এবারে আমি ঘিটা দিয়ে দিচ্ছি, ধনে পাতা কুচোনোটা দিয়ে দিচ্ছি। আমি একটু নেড়ে নিচ্ছি। আমি 2 মিনিট ঢেকে রাখছি, গ্যাস অফ করে দিলাম। এই যে তৈরি আমার ফুলকপি আলু দিয়ে ডিমের ঝোল। অবশ্যই একবার এভাবে করে খাবেন, দেখবেন কেমন লাগছে। আশা করি ভালো লাগবে। আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আবার দেখা হবে আমাদের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ কিন্তু সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আপনাদের মতামত অবশ্যই আমাকে জানাবেন।